নমস্কার বন্ধুরা, আমি বিকি মণ্ডল, আর আমি আমার এই চ্যানেলে আমার ট্যাটুর ভিডিও প্রতিদিন আপলোড করি। তো বন্ধু বান্ধব যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্রতিদিন নতুন নতুন ট্যাটু ডিজাইন আমার চ্যানেলের ভিডিও দেখতে পাবে। আর আজকে আমি কিছু বলবো যে যারা মনে করো যে হ্যাঁ দেখাও, প্রথমে দেখায় এই মেশিনগুলো হচ্ছে আমার ফার্স্ট মেশিন হচ্ছে এটা। তো অনেকে মনে করে যে এইসব এই মেশিনে ভালো কাজ হয় না, বা এই মেশিনে ভালো কাজ হয়। যারা মনে করে যে এই সব মেশিনগুলো ভালো কাজ হয় আর এই মেশিনগুলো ভালো কাজ হয় না। আবার অনেকে আছে যে এই মেশিনে ভালো কাজ হয়, আবার এই মেশিনে ভালো কাজ হয় না। তো আমার এগুলো আমার কাছে চারটে মেশিন আছে, এটা আমি প্রথম থেকে ইউজ করছি, বা আমার কাছে কোনোটা খারাপ নয়, আমার কাছে সবই ভালো আর সবই একই কাজ হয়, ভালো কাজ হয়। আর এগুলো হচ্ছে সব তার দিয়ে কানেক্ট করতে হয়। আর এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে ফ্যালকন এক্স, এটা ওয়্যারলেস, এটা কোনো তার কানেক্ট করতে হয় না, এটা ভালো, খুব সুবিধা, খুব নর্মালি ইউজ করা যায়। তো এটাতে ডবল ব্যাটারি আছে, তো একটা ব্যাটারি কানেক্ট করি আর একটা ব্যাটারি চার্জে থাকবে। তো মেশিনটাকে দেখাই তোমাদের ফাইনালি। মেশিনটা হচ্ছে এটা কোনো তার লাগানো হয়, লাগাতে লাগানোর প্রয়োজন পড়ে না। তো এটা নর্মালি এরকমভাবে কাজ করা যায়, এটা খুব ভালো। তো যারা মনে করো তাদের জন্য বলছি যে যত বড় ট্যাটু আর্টিস্ট হোক না কেন তার কাছে যে কোনো মেশিন ভালো কাজ হয়, কারণ এই মেশিনে ভালো কাজ হয় আর এই মেশিনে ভালো কাজ হয় হয় না। যারা মনে করো তাদের এটা একদম ভুল, তারা এগুলো এটা একদম ভুল ভাবো, কারণ সব মেশিনে ভালো কাজ হয়, ট্যাটু আর্টিস্টের উপরে নির্ভর করে সে ট্যাটু আর্টিস্ট কেমন কাজ করতে পারে তার উপরে নির্ভর করে। আর এই গরমের সময় অনেকে ট্যাটু করছো, হ্যাঁ বলবো না যে গরমের সময় ট্যাটু করো না, গরমের সময় ট্যাটু করো, শীতকালেও ট্যাটু করা সব থেকে ভালো, বেস্ট। আমাদের রোদ ঘামটা একদম সুরক্ষাভাবে রাখতে পারি। আর শীত গরমের সময় ট্যাটু করলে আমাদের ঘাম হয়, যাতে ঘাম কম হয় সেভাবে চলাফেরা করো, বাড়ি থেকে কম বার হও, রোদে কম বার হও, ট্যাটুকে কেয়ার করো, জল থেকে বাঁচাও, রোদ ধুলো ময়লা থেকে বাঁচাও, আর নখ নখ দিয়ে চুলকাও না, আঁচড়াও না, ঠিক আছে। যখন ট্যাটু শুকনো হয় তখন একটু মিসমিস করে, ওই টাইমটা একদম নখ দিয়ে চুলকাবে না, সিলভারের জেল লাগাবে, জল থেকে একদম বাঁচাবে, আর নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে কিছু তুলবে না, অটোমেটিক করতে দাও। আর অবশ্যই তোমাদের ট্যাটু খুব ভালো আসবে কালার। তো একটু ওয়েট করে দেখো, ট্যাটুর কালার অবশ্যই ভালো আসবে। যারা ট্যাটু করে গিয়েছো যে দাদা আমার ট্যাটুটা ভালো আসেনি, আবছা হয়েছে কেমন, আর একবার মনে হচ্ছে বুলাতে হবে, তো তাদেরকে বলছি কিছুদিন ওয়েট করো। একটা ট্যাটু আমাদের স্কিনে ভালোভাবে করতে সেটা ছ মাস টাইম নেয়, তো আমরা বলে থাকি যে দু মাস তিন মাসের মধ্যে ভালোভাবে হয়ে যাবে। তো এটা ফাইনালি সত্যি ছ মাস টাইম লাগে একটা স্কিন ভালোভাবে কালার দিতে। তো ছ মাস যখন ওল্ড হবে একটা ট্যাটু, তার অরিজিনাল লুকটা বা যেমন ট্যাটু আর্টিস্ট যেমন যে কোনো ট্যাটু আর্টিস্ট যেমনভাবে ট্যাটুটা বানিয়েছে তার তেমন লুকটা ছ মাস পর ভালোভাবে বোঝা যায় যে আমাদের ছ মাস যখন ট্যাটুটা ওল্ড হয় তখন আমাদের কালারটা পুরো প্রপার বোঝা যায় যে যে আমরা এই ট্যাটুটা করেছি এই কালারটা দিয়েছে। তো যারা মনে করো যে আমি ট্যাটুটা করলাম, আমার টাকাটা ঠকে গেল, আমার জলে গেল টাকাটা, আমার ঠকিয়ে দিয়েছে, তো এইসব চিন্তা ভাবনা করো না। ছ মাস ওয়েট করো, ট্যাটু অবশ্যই কালার ভালো আসবে। আর জল থেকে সেফ রাখো, রোদ ধুলো ময়লা থেকে সেফ রাখো। দেখো যখন আমরা ট্যাটু শপে যাই, ট্যাটু কমপ্লিট হয়ে যায়, তখন যে কোনো ট্যাটু আর্টিস্ট এই র্যাপিংটা দিয়ে আমাদের হাতটা জড়িয়ে দেয়, যাতে ধুলো ময়লা, রাস্তার ধুলো ময়লাটা না পড়ুক ট্যাটুর ওপর। অনেকে আছে এটা র্যাপিংটা দুদিন তিন দিন বাঁধা রেখে দেয় একই রকম, তো এরকম ভুল একদম করবে না। এটা হচ্ছে আধা ঘন্টার জন্য, এটা ট্যাটু স্টুডিও থেকে বাড়ি যাওয়া পর্যন্ত, বাড়ি গিয়ে খুলে দিয়ে এটা টিস্যু দিয়ে ভালো করে ক্লিন করে নিয়ে আধা ঘন্টা হাওয়া খাইয়ে তারপর যে কোনো যে ট্যাটু আর্টিস্ট যেটা যে জেল বা ক্রিম যেটা ইউজ করতে বলে সেটা ইউজ করো। অনেকে বলে সিলভার এক্স জেল লাগাও ভালো, আবার ভিটামিন এডি আছে, ওটা ভেসলিনের মতন একদম একটা প্যাকেট পাওয়া যায় ভিটামিন এডি, ওটা আমাদের এখানে পাওয়া যায় না, তাই আমরা সিলভার এক্স জেল ইউজ করতে বলি। সিলভার এক্স জেলটা পুরো সব জায়গা সব জায়গায় পাওয়া যায়, যে কোনো মেডিকেলে গিয়ে বললে সিলভার এক্স, তো সবাই দিয়ে দেবে। তো এটাই সব থেকে বেস্ট আমার মনে হয় সিলভার এক্স জেলটা লাগানো। তো এটাও খুব তাড়াতাড়ি সিলভার এক্স জেলটা কাজ করে স্কিনের কালারটা ভালোভাবে ফোটানোর জন্য, আর ভালো কালার আসতে সিলভার এক্স জেলটা ইউজ করো, ভালো হবে। দু থেকে তিন দিন ইউজ করো সিলভার এক্স জেলটা, তারপর ইউজ আর করো না। তারপর এমনি ট্যাটুটাকে নর্মালি ছেড়ে দাও, কাঁচা অবস্থায় ইউজ করো, যখন ট্যাটুটা কাঁচা থাকবে তখন ইউজ করো সিলভার এক্স জেলটা, দু থেকে তিন দিনের মধ্যে শুকনো হয়ে যাবে। তারপর সিলভার এক্স জেলটা আর ইউজ করো না ট্যাটুর ওপর। এবার ওইটা শুকনো ওরকম ছেড়ে দাও, জলও লাগিও না, ওইটা আস্তে আস্তে একটা খুশকি একটা স্কিন ওর ওপর থেকে একটা হালকা উঠবে, ওইটা উঠে অটোমেটিক ট্যাটুটা তোমার লুক আসবে। ওই টাইমটা যখন শুকনো থাকবে তখন একদম শুকনো রাখবে, একদম তেল জল কিছু লাগাবে না, জল লাগাবে না, এক নম্বর পয়েন্ট। দশ পনেরো দিন জল না লাগালেই ভালো। আর দু তিন থেকে চার দিন সিলভার এক্স জেলটা লাগিয়ে রাখো, তারপর ব্যথা মরে যাবে, শুকনো হয়ে যাবে, তারপর সিলভার এক্স জেলটা আর লাগানোর প্রয়োজন নেই, এমনি শুকনো ছেড়ে দাও ট্যাটুটা, এমনি ছেড়ে দাও, আর কিছু লাগানোর প্রয়োজন নেই। অটোমেটিক ও তোমার স্কিনে একদম প্রপার হয়ে কালারটা ফুটবে। তো আজকে ভিডিওটা এত অবধি, যারা বুঝতে পেরেছো, যারা বোঝোনি তো আমাকে কমেন্ট করো যে দাদা কীভাবে ট্যাটু রাখতে হয়। আমি তোমাদের প্রথম থেকে পুরো লাস্ট অবধি সব বলে দিলাম। এই গরমে রোদ জল ধুলো ময়লা থেকে বাঁচাও, আর ছামাতে থাকো, বেশি বেশি করে জল খাও, আর সিলভারের জেলটা ইউজ করো দু তিন দিন, তারপরে এমনি ছেড়ে দাও, জল থেকে বাঁচাও, ভালো কালার আসবে। আর ছ মাস ওয়েট করো, ছ মাস পর ফাইনাল লুকটা পেয়ে যাবে, কোনো রকম চাপ নেই। যে অনেকে আছে বারবার বলো যে দাদা কালারটা ভালো আসেনি, আরেকবার মনে হচ্ছে বুলাতে হবে, তো তাদের বারবার বলছি যে ছ মাস ওয়েট করো, ছ মাস পর তুমি আমাকে দেখাও যে কেমন কালারটা এলো, তারপর আমি বলে দেবো যে না কালারটা সত্যি ফোটেনি। তো একটা ট্যাটু ফুটতে ছ মাস টাইম লাগে। তো নমস্কার, আজকে ভিডিওটা এত অবধি।